হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। হুজুর, অনেক বাত আসলাম, গলাত কাটা লেগেছে, এখন কি করা?
ও, খাওয়া দাওয়ার পরে আপনার গলার মধ্যে মাছের কাঁটা আটকে গেছে, এখন কি করবেন? মাশাআল্লাহ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। বর্তমানে আমাদের এই সমস্যাটা বিভিন্ন জায়গায় হচ্ছে, মানুষের গলার মধ্যে মাছের কাঁটা আটকে যাচ্ছে, এতে করে তারা হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার চেষ্টা করতেছে। প্রায় সময় দেখা গেল কিছু মানুষকে অপারেশন পর্যন্ত করতে হয়, এই মাছের কাঁটা গলাতে আটকে যায়। তো যাদের গলার মধ্যে মাছের কাঁটা আটকে যাবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল আমি বলে দিচ্ছি। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি আয়াতে কারিমা দিয়েছেন। সেই আয়াতে কারিমার আমল যদি কেহ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির গলা থেকে, কণ্ঠনালী থেকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন মাছের কাঁটা দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা হচ্ছে, যখনই কোনো মানুষের গলার মধ্যে মাছের কাঁটা আটকে যাবে, ওই ব্যক্তি পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট একটি আয়াত, ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, এই আয়াতে কারিমা সাতবার পাঠ করে গলার মধ্যে এরকমভাবে আলতুভাবে মাসহ করবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির গলা থেকে মাছের কাঁটা দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান বাবা ভাইয়ারা, আপনাদের উদ্দেশ্য করে বলছি, যদি কারো কখনো মাছের কাঁটা গলার মধ্যে আটকে যায়, তখনই আপনি কি করবেন? পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট একটি আয়াত রয়েছে, তা হচ্ছে ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম। এই আয়াতে কারিমা গরম ভাতের মধ্যে আপনি সাতবার পাঠ করে ফুঁক দিয়ে গরম ভাত খাইতে পারেন, অথবা চিড়ার মধ্যে সাতবার পাঠ করে ফুঁক দিয়ে ওই চিড়া চিবাতে পারেন, অথবা আপনি আপনার হাত দিয়ে আলতুভাবে আপনার গলার মধ্যে এভাবে মালিশ করবেন, ফা লাউলা ইজা বালাগাতিল হুলকুম, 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 এইভাবে সাতবার পাঠ করবেন। এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন কষ্টদায়ক এই বস্তু কাঁটা থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতে কারিমার আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো ভালো আলোচনা শোনার জন্য অবশ্যই আপনারা মদিনার আলো ফেসবুকে আছে, মদিনার আলো ইউটিউবে আছে, মদিনার আলো আপনারা যখনই যাবেন তখনই মদিনার আলোতে বিভিন্ন বিষয়ে আলোচনা শুনতে পারবেন। আর আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে আলোচনা শোনার তৌফিক দান করবে, আমাকেও আলোচনা করার মতো তৌফিক দান করবে। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
ওয়ালাইকুম।